আসসালামু আলাইকুম দর্শক, নতুন ব্লগে আপনাদের সাথে আমি প্রবাস থেকে। এই মুহূর্তে আছি মালয়েশিয়া কুয়ালালামপুরের মেইন সিটি TRX মার্কেটে শপিং মলের ছাদের উপর। এইখানকার স্থানটা দেখার মধ্যে খুবই সুন্দর। এই সুন্দরের মধ্যে আরও একটা সৌন্দর্য ফুটে উঠছে, আমার পাশেই দেখতেছেন বরিশালের বন্ধু। আলহামদুলিল্লাহ, এই প্রবাসে অনলাইনে বন্ধুর সাথে আপনাদের সাথে লং ভিডিওতে আমি মোস্তফা কামাল। আপনি?
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন।
মোহাম্মদ শাহাদাত হোসেন। কেমন লাগে প্রবাসে শাহাদাত ভাই?
প্রবাস জীবন আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো না?
জি।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে প্রবাসে। কতদিন হয়েছে আপনার শাহাদাত ভাই?
প্রায় 7 বছর।
প্রায় 7 বছর হয়ে গেছে।
7 বছর প্লাস।
7 বছর প্লাস। কেমন কাটতেছে প্রবাসের দিনকাল?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো, যাক মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে দেশের প্রতি বা ফ্যামিলির প্রতি কেমন অনুভূতিটা?
ঈদের অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না কারণে, কারণ ফ্যামিলি অনেক দূরে আছে, আমরা যেহেতু প্রবাসে, এটা খুবই কষ্টকর একটা সময়।
আসলে কি আমরা প্রবাসে যারা আছি ফ্যামিলির জন্য ঈদের জন্য কতটুকু খারাপ লাগে বলে বোঝানোর মতন না। সম্মানিত দর্শক, প্রবাসীর মনের কথা বুঝবে আরেকজন প্রবাসী, এটাই সত্য। আচ্ছা, কেমন মনের আশা এবং স্বপ্ন কতটুকু পূরণ হয়েছে প্রবাসে আসার পর শাহাদাত ভাই?
আশা এবং ভালো থাকা কতটুকু জানি না, তবে ফ্যামিলিকে ভালো রাখার জন্য আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করে যাচ্ছি। ফ্যামিলি অনেক ভালো আছে, এটুকুই চাওয়া, আর কোনো কিছুই নেই।
ফ্যামিলি অনেক ভালো আছে, এটুকুই চাওয়া। হ্যাঁ যাক, দেখেন দর্শক, আমার প্রবাসী ভাই বলতেছে ফ্যামিলিকে ভালো রাখার জন্য এই প্রবাসে আসা। আমি জিজ্ঞাসা করছিলাম তার স্বপ্ন, তার স্বপ্নটাই হচ্ছে ফ্যামিলিকে ভালো রাখা। আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসীর চায় তার ফ্যামিলি ভালো থাকুক, ঠিক না শাহাদাত ভাই?
জি এটাই অবশ্য।
যে এটাই অবশ্য।
প্রবাসে যখন কেউ না আসবে তখন কেউ বুঝতে পারবে না যে প্রবাসের জীবনের কতটা কষ্ট বা কতটা শান্তি। একমাত্র সেই বুঝবে যে প্রবাসের জীবনের কতটা কষ্ট, যে আসবে মালয়েশিয়াতে বা অন্য অন্য কোনো দেশে।
এটা ঠিক। আমি নিজেও একজন প্রবাসী, আবার বিবাহিত। ফ্যামিলির জন্য অনেক একটা টান থাকে আলাদা, এটা কখনো কাউকে বোঝানোর মতো না, এরকম একটা অনুভূতি। যাক আলহামদুলিল্লাহ, এত ব্যস্ততার মাঝেও আর এত পেরেশানির মাঝেও আমরা প্রবাসীরা একসাথে হয়ে একটি লং ভিডিও এবং ব্লগে যুক্ত ছিলাম আপনাদের সাথে প্রবাস থেকে। দুই প্রবাসী মিলে একটি সুন্দর ভিডিও দর্শক আপনাদেরকে উপহার দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে ফেসবুক পেজ ফলো করে ভিডিওটি শেয়ার করে সাথেই থাকেন। দেখা হবে আবার অন্য কোনো এক সময়।
এক সময়।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।